গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল 9:30। আর এখন থেকে আমি ক্যামেরাটা অন করলাম, কতক্ষণ চালু রাখবো জানি না। বসিনি শেরু বাবা ওই যে বর গেলই মাত্র বাজারে। আর উঠেছি হচ্ছে একবার 5:15 নাগাদ উঠেছি। 5:15 নাগাদ উঠে একটু ওয়াশরুমে গেলাম, যাওয়ার পরে ওই হাতে ফাতে জল লেগে যায় তো হাতে পায়ে জল দিয়ে ধুয়ে টুয়ে আসতে হয়, তারপরে আর ঘুম আসতে চায়নি আজকে। মানে অনেকক্ষণ জেগে থাকার পরে একবার কাঁথা গায়ে দিচ্ছি, একবার কাঁথা খুলছি, এরকম করছি। তারপরে কখন ঘুমিয়ে গেছি। তারপরে যখন উঠলাম শেরুর ডাকে উঠলাম, কারণ এই উপরে কাজের বউটা এসছে, তো শেরু চিৎকার করেছে, সেই ডাকে উঠেছি। তখন বাজে সকাল 8:15। আর আমার একটু আগেই হয়তো বর উঠে পড়েছিল। তো এই তো সকালবেলা উঠলাম, বাসি কাজ সারলাম, ব্রাশ করলাম, তারপরে ভাত বসালাম, ভাতটা গড় দিয়ে রেখে তারপরে এই তোমাদের সাথে কথা বলছি এখন। আর বলেছি যে বর গেল এখন বাজারে, আর ঘরে লঙ্কা বাড়ন্ত, কাঁচা লঙ্কা গতকালকে কয়েকটা সরিয়ে রেখেছিলাম, কিন্তু গত পরশু দিন সরিয়ে রেখেছিলাম, কিন্তু গতকালকের মধ্যে সেগুলো পচে গেছে। হ্যাঁ, ধুয়ে টুয়ে রেখেছিলাম, কিন্তু সেগুলো পচে গেছে, তো সেগুলো আর ব্যবহার করার কালকেই ফেলে দিয়েছি। আর হচ্ছে তোমার আজকে কাঁচা লঙ্কা না আনা পর্যন্ত কিছু হবে না। আজকে দুপদ করবো ভাবছি, বেশি করবো না, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, তো বেশি পদ করতে গেলে মাথা বিগড়ে টিগড়ে যাবে আমার। পটলের তরকারি করব। এবার পটল কি করব, আলু পটলের তরকারি করব নাকি পটল পোস্ত করব সেটাই ভাবছি। কারণ বর আগের সপ্তাহে বলছিল এই সপ্তাহে ইলিশ মাছ আনবে। এবার ইলিশ মাছ আনলে প্রথম দিন টাটকা টাটকা সর্ষে দিয়ে খেতে ভালো লাগে। এ বাবা, দেখেছো, বলে দিতে মনে নেই যে সাদা সর্ষে নিয়ে এসো। ভাবলাম বলবো, মনে করলাম বলবো, ভুলে গেছি বলতে। তো যদি সর্ষে ইলিশ করি তাহলে পটল পোস্ত করা যাবে না, তখন আলু পটলের তরকারি করতে হবে। এবার আসা পর্যন্ত অপেক্ষা করব নাকি পটলগুলো আলু পটলের মতন করে ভেজে রাখবো সেটা বুঝতে পারছি না আমি। ওদিকে কেন তাকাচ্ছি, যদি কেউ আসে আমার শেরুকে নিয়ে ঘরে ঢুকে যেতে হবে, সেই কারণে ওদিকে বারবার ওই ইয়ের দিকে বারবার তাকাচ্ছি। ও গেটে দরজা দেওয়া দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ও ঢেকে যায়, ওই যে দরজা দেওয়া, একই সাথে একই পাশাপাশি দুটো গেট। আমাদের দেয়ালের খরচা বেঁচে গেছে, গ্রিলের খরচা বেশি হয়েছে। তো এখন আগে শেরুকে খাওয়াবো, তারপরে আমি খাবো। কোথায় গেল বাবা মাছিটা? মাছি দেখলে পরে বা কোনো পোকা দেখলে পরে যখন ধরতে যায় কি কিউট লাগে দেখতে তখন।
কোথায় বাবা মাছি, কোথায়? কোথায় মাছি? মাছিটা কোথায় গেল? ধরো, ধরো মাছিটাকে ধরো। ধরতে পারলা না তুমি? কোনো কমবেন না, একটা মাছি পর্যন্ত ধরতে পারো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখের মধ্যে আবার কালি লাগাইছে, এই গেটের ফাঁকে মুখটা ঢুকায় আর কালি লাগায় শুধু। পরিষ্কার পরিষ্কার গায়ের মধ্যে কালো কালো দাগ লাগায় রাখে। এই বসলো, এই এই কোমরে ব্যথা, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না।
তো দেখো শেষমেশ ডিসিশান নিলাম আলু পটলের তরকারি করব। তো দুটো আলু ছিল, দুটো আলুকে এখন কেটে কুটে ভেজে নিচ্ছি। আর এদিকে পটল কেটে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। আমাদের মায়ের ছেলের খাওয়া কমপ্লিট, বর এখনও বাজার থেকে আসেনি। আর ও আসলে পরে আজকে খাবে আম দিয়ে মুড়ি। গতকালকে রাত্রেবেলা আমিত্তি নিয়ে এসেছিলো, ওই যে এরকম নকশা করা মিষ্টির হয় না আমিত্তি, তো সেই নিয়ে এসেছিলো, ওই খাবে হয়তো, ওটা তো খাবেই, আর আম দিয়ে মুড়ি দিয়ে খাবে। আর আমরা মা ছেলে সকালবেলা ভাত খেয়ে নিয়েছি, কারণ আসলে পরে আর সময় পাবো না, তার জন্য আগে ভাগে খেয়ে নিয়েছি। আলুটা ভাজা হলে পরে পটলটা ভেজে রাখবো, আসলে পরে লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে আলু পটলটা নামিয়ে নিয়ে তারপরে মাছের দিকে যাব। এটাই হচ্ছে প্ল্যান।
তো এখানে দেখো আঁশ বাজার কী কী এনেছে। এটা হচ্ছে শেরুর মাংস, ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে তোমার পার্শে মাছ, দুপাশে ভাগ ভাগ করে রেখেছি, দুদিন হয়ে যাবে। আর এখানে আছে কাতলা মাছ, আর মাছের ওপরে আছে ওই একটুখানি তেল। আর এই হচ্ছে তিন রকমের আঁশবাজার। আরেক রকমের আছে যেটা কিনা আজকে রান্না করব, সেটা হচ্ছে ফলি মাছ। দেখো তেল, এই তেল বলছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ভাজা করব। এখানে অনেকগুলো ফলি মাছ আছে, চার পিস ফলি মাছ। তিনটাকে মাঝখান থেকে ভাগ করেছি আর একটা আস্ত রেখেছি। তো ভেবেছিলাম ওই আস্ত মাছটা পরের দিন দিয়ে দেবো, কিন্তু তার আগেই চলে আসে ওই ওপর থেকে সমস্ত রান্না করা পদ, তার জন্য ওই আস্ত মাছটা রেখে দিয়েছিলাম। আজকে সকাল, এই সরি দুপুরবেলা ওকে দিয়ে দেবো। আর ভেবেছিলাম ইলিশ মাছ আনবে, কিন্তু বললো ইলিশ মাছের অনেক দাম শুনতে পেয়ে তার জন্য আর আনলো না, বলছে একটু অ্যাভেলেবেল হোক। তখন আমি ভাবছি, আর ওকে বললাম যে অ্যাভেলেবেল হবে না, কারণ এই যে গণ্ডগোল হচ্ছে আমাদের প্রতিবেশী দেশে, তার জন্য মাছ, সমস্ত সবজি বাজার, কাঁচা বাজার এর ওপরে এফেক্ট পড়ছে।
মাছ বাজার দেখালাম, এবার হচ্ছে তোমার সবজি বাজার কি করেছে দেখাই। এই একটা লাউ, এটা হচ্ছে শনিবারের জন্য। এখানে আছে ঝিঙে, এখানে আছে কুমড়ো, উচ্ছে যেহেতু আছে তাই কুমড়ো নিয়ে এসছে, এটাকে বুকেটা ছাড়িয়ে রাখতে হবে। অনেক দিন পর নিয়ে আসলো বেগুন।
ধনে পাতা ছিল গো, আবার নিয়ে আসছে ধনে পাতা। এখানে আছে পেঁয়াজ, টমেটো, টমেটোও ছিল। যাই হোক, একদিন তাহলে টমেটো দিয়ে মাছ করব, অনেক দিন করি না। আর এখানে আছে আলু আর এই যে কাঁচা লঙ্কা। আর চলো দেখাই। আর নিয়ে এসছে আনারস। এই আনারস দিয়ে চাটনি হবে, কিন্তু আনারসটা সাইজে অনেক বড় হয়ে গেছে। ওরে বাবারে, কাটা! সাইজে অনেক বড় হয়ে গেছে। দেখা যাক কতদূর কী করতে পারি। এটা করতে অনেক খাটনি লাগবে, চোখ মুখ ছাড়াতে হবে, গ্রেট করতে হবে, মানে ঘষে তারপরে করতে হবে। তো দেখো, আলু পটলের তরকারি আমার হয়ে গেছে, একদম কষা কষাই রেখেছি আজকে। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে, রেডি। এবার এটা নামিয়ে মাছটা বসাবো, মাছটা ভাজা বসিয়ে আনারসটা কাটবো। চলো।
তো এখানে দেখো আনারসের এই ছাড়িয়ে রেখেছি, পিস পিস করে রেখেছি, তারপরে এটাকে গ্রেট করে নেব। এইভাবে চোখ টোখ সব ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজা এটা শেষ। আর এই যে ভাত ভেজে রেখেছি বাদ বাকিগুলো, আর এই দু পিস ভাজলেই হয়ে যায়। আর এইটার মধ্যে করব চাটনি, তাই এটাকে সাইডে রেখেছি।
ফলি মাছের ঝোলটা হয়ে গেল। এখন এই ওভেনটার মধ্যে বসিয়ে দেবো, কাপড় কাচবে সেই জন্য গরম জল একদম পাতলা করেই করলাম। আর এই পাঁপড় ভেজে নিলাম, এবার করব চাটনি। এই লাভ পাঁপড় এই কটাই ছিল, কৌটো খালি করে দিলাম। আর এখানে এই যে আনারস গ্রেট করে নিয়েছি, রস বেরিয়েছে দেখো। এবার এই পাঁপড় ভাজার কড়াইতে এটা করব, চাটনিটা করব, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। চাটনি আমার কমপ্লিট হয়ে গেল, বন্ধ করে দিলাম। বেশি ঝোল ঝোল রাখলাম না, বুঝছো? বেশি ঝোল ঝোল রাখলাম না। হ্যাঁ। আর এখানে দেখো ওপর থেকে শাপলা দিয়েছে, আর এটা কি পটলের কিছু মনে হয় একটা, তো এটা ওপর থেকে দিয়েছে। আরও দুপদ রয়েছে, মাছ রয়েছে, মাছ রয়েছে, তারপরে হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে লাউ করেছে মনে হয়, সেই রয়েছে। সেই দুটো ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কারণ এখানেও তো এত পদ রান্না হয়েছে। ওই আগামীকাল আমার আর রান্না বান্না নেই। এই চলো এবার রান্নাঘর পরিষ্কার করে নিই। সে রয়েছে, ইস কোথায় শুইছে ওর, সত্যি আর জায়গা পায় না, পা মোছে লোকে সেটার উপরে শুইছে, অন্য জায়গায় শো। এ বুক পুরো পাইতা তারপরে শোয়, সেই বুকের মধ্যে আমি চুমু খাই। এদিকে ও জামা কাপড় ভেজাচ্ছে। বসো ওখানে বসো, শুতে হবে না, শোয়া কি সেটা তো।
তো ফাইনালি রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে আসতে পারলাম। আর আজকে এই লাইটটাই জ্বলেছে, টিউবটা আর জ্বলেনি, কারণ বারবার কারেন্ট যাচ্ছিলো, তাই এটাই জ্বালিয়ে রেখেছি। হ্যাঁ, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে বেরিয়ে আসলাম রান্নাঘর থেকে। আর এইদিকে এই ঘর মুছবো, সেই জল রেডি করে রেখেছি। 8:30টার সময় রান্নাঘরে ঢুকেছি, হ্যাঁ 8:30 8:45টার সময় রান্নাঘরে ঢুকেছি, এখন 2টো 1:45 বাজে। তো এই এতক্ষণ স্টিল চলছিল, আর এখন মুছবো ঘর, তারপরে করব স্নান। ঘর মোছার অর্ধেকেই ভাত বসাবো। বর এখনও জামা কাপড় কাচা শুরু করেনি, ওই চারিদিকে গাছের ডালপালা এত বড় হয়ে গেছে সেগুলিকে ছাড়ছে। আর আমার হয়েছে পিরিয়ড, ওর স্নান করে তারপরে পুজো দিতে হবে, আর আমি স্নান করে নিয়ে শেরুকে খাইয়ে নেব। আজকে দুপুরে ভিডিও মনে হয় করতে পারবো না, মনে হয় কি করতেই পারবো না, কারণ কাজ হয়নি আর শরীর প্রচণ্ড ক্লান্ত লাগছে। এখন একটু জল খেয়ে ঘরটা মুছে নেব, ঠিক আছে? বন্ধুরা বাজে 2:15 16, আর আমার ঘর মোছাই মাত্র কমপ্লিট হলো। বাজে 2:16, ঘর মোছা কমপ্লিট হলো। কাগজি লেবু একটা পেরে আনলো, চলো কবিতা করিস না। আর গাছের থেকে আরও একটা মোচা বেরিয়েছে, হচ্ছে ওই যে বিচি কলার মোচা। এবার আমি স্নান করবো। হ্যাঁ, এটা কি কাচবা নাকি? ও তোমার শ্যাম্পু দিই নাই না?
দাও গামছাটা দাও, নীলটা দাও।
শ্যাম্পু গামছা নীল, আমিও একটা শ্যাম্পু নেবো আজকে, আমিও শ্যাম্পু দেবো। এতদিন এই ডাব শ্যাম্পু ছিল, আবার এই ক্লিনিক প্লাস, এখন ওরা একটা দেবো, আমি একটা নেবো, বাদ বাকিগুলো ছাড়িয়ে রাখবো, কারণ যখন ওই নেওয়ার সময় তখন ওই আবার ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়া আমার ভালো লাগে। বন্ধুরা কটা বাজে? 25 হতে যায়, 3:22। আর শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট, আর পুজো দিচ্ছে। ওরে বাবা, খাওয়ার পরে যোগাসন করতে হয়। রাস্তা দিয়ে গাড়ি গেলেও হয়ে যায়। টুং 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 টুং, নাড়ো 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 বাবা, লেজটা নাড়ো, হেভি লাগে দেখতে। শোনা যাবা দাদা বাড়ি যাবা? দাদা বাড়ি যাবা? হ্যাঁ হ্যাঁ, লেজ নাড়া দেখার জন্য দাদা বাড়ি যাবা? যাবা দাদা বাড়ি? কাশফুলের গুচ্ছা।
এখন না বললে আর বলতে পারবো না। তো কালকে তোমরা ভিডিওটা দেখছিলে, আর আজকে হলো বৃহস্পতিবার। কালকে লাস্ট খাওয়ার আগ পর্যন্ত পুজো টুজো দিচ্ছিল, সেই পর্যন্ত ভিডিও শ্যুট করেছি। তারপরে খাওয়া দাওয়া করেছি, বেশ একটু জমজমাটি খাওয়া দাওয়া হয়েছে, চাটনি রয়েছিল, চাটনি পাঁপড় সব ছিল, একটু জমজমাট খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর আমি একটা ভিডিও করলাম, দুপুরে ভিডিও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করে যখন উঠলাম বিছানা থেকে, তখনও মানে এডিটে বসিয়েছি, সবে এক্সপোর্টে বসিয়েছি, তখন বাজে 5টা বাজতে 5 মিনিট বাকি, ঠিক আছে। তো তারপরে বরকে বললাম যে দেখো ছুটির দিন কীভাবে কেটে গেল, সারাটা দিন কাজ করতে করতেই কাটলো, বলে বললাম মশারিটা টাঙাও। তখন ও একটা জায়গায় যাওয়ার কথা বললো, যেই জায়গাটায় আমি যাব না। তো এই নিয়ে বুঝতেই পারছো, সে যাবেই আর আমি যাবই না, তো এটা নিয়ে কি হতে পারে। তো সে বেরোবেই বেরোবে, আমি ঠিক মনে ভাবলাম ঠিক আছে তাহলে বেরোক, এই বড় ঘর থেকে যখন বেরোবে তাহলে আমি ওই ঠাকুর ঘরে গিয়ে শুই, তাহলে তাহলে লাইট ফাইট জ্বালাবে, বেরোবে টেরোবে, শেরু চিৎকার পাৎকার করবে, শেরু আর আমি ওই ঘরে গিয়ে শুয়েছি। তো তারপরে কি দেখলাম 5:30 5:45 বাজে। তো আমার যেহেতু পিরিয়ড হয়েছে আমি ঠাকুর ধরতে পারবো না, তার জন্য সে কী করলো, সেই পুজো টুজো দিচ্ছে 5:45টার সময়, আর লাইট ফাইট জ্বালিয়ে পুজো দিচ্ছে 5:45টার সময় যাবে, যেহেতু ট্রেনে করে যাওয়ার ব্যাপার আছে, আস্তে আস্তে দেরি হবে, তাই বিকেলবেলা সন্ধে পুজো দিচ্ছে। মাথাটা চট করে ঠাং করে গরম হয়ে গেল আমার, মানে সারাটা দিন নন স্টপ কাজ করার পরে 8:45 থেকে শুরু হয়েছিল, 5টা পর্যন্ত চলছিল, মানে বুঝতে পারছো, মানে 9টা থেকেই আমি ধরি 10 11 12 5 আর 3 8, টানা 8 ঘন্টা কাজ করার পরে একটা মানুষ শুয়েছে, সে বসেছিল সেটা বলছি না, সেও কাজ করেছে, এমন না যে সেই জায়গায় না গেলে কিছু একটা হয়ে যাবে যেই জায়গায় যাওয়ার কথা বলছে। তো মানে 8 ঘন্টা টানা কাজ করার পরে তারপরে আধা ঘন্টা একটা ভিডিও বানিয়ে, 20-25 মিনিটে একটা ভিডিও বানিয়ে আমি সবে গিয়ে শুয়েছি। প্রথমে তো এই ঘরে শুয়েছিলাম, শুনলাম যেই যাবে, তারপরে আমি ডিসিশান নিলাম না ওই ঘরে গিয়ে শুই, ওই ঘরে গিয়ে শুলাম। তারপরে সেই ওই পুজো দিতে গিয়ে আমার এত খারাপ লেগেছে আর এত রাগ উঠে গেছে, সেই মানে আমি মারাত্মক চিৎকার চেঁচামেচি করেছি। করার পরে ও ওর মতন বেরোলো, আমি শুধু ও বেরিয়ে গেছে পরে ও বেরোনোর আগে আমি রেডি হয়েছি যে আমিও বেরিয়ে যাব, দরকার নেই, থাকার দরকারই নেই, রেস্ট নেওয়ার দরকার নেই, থাকারই দরকার নেই। রেডি টেডি হলাম, দেখলাম ও বেরিয়ে গেল। এবার আমি তো শেরুরে একা রেখে বেরোতে পারবো না। এবার আমি ফোন করলাম বাড়ি আসার জন্য, যে প্রথমে বলেছি যে ওইখানটায় গেলে পরে, যেখানটায় যাওয়ার কথা সেখানে গেলে পরে আজকে কুরুক্ষেত্র লাগবে। তো তারপরে পরে আমি আবার ফোন করলাম, বলে কেটে দিয়েছি, আবার পরে ফোন করে বলছি এক্ষুনি বাড়িতে না আসলে অসুবিধা আছে। তারপরে বলছে আমি বাজারে আছি। আমি বললাম এক্ষুনি আসতে হবে বাড়িতে। তারপরে বাড়িতে আসলো, আবার বেরোলো, এই করে কাটলো। শরীরের মানে রাগে এত গরম হয়ে গেল, কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কিছুতেই না। তারপরে সে তার কাজ সেরে আসলো, তারপরে আমি বের হলাম। বেরিয়ে এখন মানে কি বলতো, রাগ হলে পরেও সংসার ছেড়ে বেরোতে পারবো না শেরুর জন্য শুধুমাত্র। 10 বছরে কোনো দিন বেরোইও নি, কিন্তু এখন চাইলেও যে দুটো দিন বাপের বাড়ি থেকে একটু বেরিয়ে আসবো, সেটাও আমি পারবো না শেরুর জন্য। তো বেরোলাম, বেরিয়ে হাঁটতে হাঁটতে গেলাম, ভ্যান ধরিনি, কারণ আমার যে শরীরের মধ্যে যে আনচানটা হচ্ছিলো না, সেটাকে স্ট্রেস দিয়ে কমাতে হতো, মানে একটুখানি ফিজিক্যালি হাঁপানোর দরকার ছিল। তো সেই কারণে আমি হাঁটতে হাঁটতে বাজারে গেলাম। কোন দিকে যাব কোনো ঠিক নেই, এদিক মানে আমি যেই দিকেই যাচ্ছি সেই দিকেই একটা কাজ নিয়ে যাচ্ছি, তো সেই কাজটা মানে ফুলফিল হচ্ছে না। একটা নাইটি দেখেছি, নাইটি পছন্দ হলো, বলছে 285 টাকা, বেরিয়ে আসলাম। একটা জুতো পছন্দ হলো, পায়ে দিয়ে দেখলাম বিচ্ছিরি লাগছে, কিনলাম না। তারপরে চলে গেলাম সোজা আমাদের এইদিকে একটা ওই আইসক্রিম ফাস্টফুড ওই যে স্ন্যাক্সের দোকান আছে, মনজিনিসও হয়েছে আমাদের ঠাকুরনগরে, তো সেটাই যাইনি, সেটাই পরে গেছিলাম। গেলাম হাঁটতে হাঁটতে ওই দিকটায়, গিয়ে ঢুকে আগে একটা আইসক্রিম খেলাম, এসির মধ্যে ঢুকে বসে আগে একটা আইসক্রিম খেলাম, পারছিলাম না, বাটারস্কচ আমার যেটা ফেভারিট সেই একটা আইসক্রিম খেলাম। খেয়ে তারপরে একটা আইসক্রিমের ডিব্বা নিলাম, বাটারস্কচের ডিব্বাই চেয়েছিলাম কিন্তু পাইনি, তোমার পেয়েছি হচ্ছে fruit and nuts, tutti frutti, tutti frutti, tutti frutti ice cream. তা দেখবো টুটি ফ্রুটি আইসক্রিম কীরকম, দুপুরবেলা খাবো ওখানে, এখন তো আর খাওয়া যাবে না। এখন কটা বাজে বলো তো? 11টা বাজতে যায় প্রায়। তো আর আমার ভিডিও চলাকালীন এই ফোন থেকে ইয়ে দেখা যায় না, টাইম দেখা যায় না। দেখো গলার হারটাও খুলে রেখেছি পর্যন্ত। ভেবেছিলাম ট্রেনে করে যেদিক চোখ যায় সেদিক চলে যাবো, তো ট্রেনে যেতে গেলে তো গলার হার খুলে যেতে হবে, তো গলার হারটা খুলে রেখে গেছি, আর পরা হয়নি এসে। আর আইসক্রিম কিনলাম, আইসক্রিম কিনে আসার পথে মনজিনিসে ঢুকলাম, দুটো পেস্ট্রি নিলাম বাটারস্কচের পেস্ট্রি নিয়ে এসে আমি চুপচাপ সিঁড়িতে বসে রয়েছি, ডাকিনি। আমি তো জানি শেরু বাবার গন্ধ পেয়ে ঠিক চলে আসবে। এবার শেরু কি করেছে, শেরু বারান্দায় এসে গেটের ফাঁক দিয়ে মুখ ঢুকিয়ে আমার আদর খাচ্ছে, ও আর ডাকে না, ঠিক আছে, ও আর ডাকছে না, আমার আদর খাচ্ছে বসে বসে, এমন বদ। তাই এবার আইসক্রিমটা তো গলে যাবে, তাও আমি আওয়াজ করিনি। এবার বর বুঝতে পেরেছে যে যেইভাবে ফোর্সে শেরু বাইরে বেরিয়ে এসে চুপ করে বসে রয়েছে, নিশ্চয়ই কিছু হয়েছে। তা বাইরে এসে দেখে আমি বসে রয়েছি। তা তারপরে গেট খুললো, গেট খোলার পরে আমি ড্রেস ফ্রেস ছাড়লাম, ছাড়ার পরে আইসক্রিমটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপরে আমি গিয়ে আবার ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছি। এবার এ কিছুক্ষণ পর গিয়ে বলছে চা খাবা? আমি কোনো আওয়াজ করছি না। চা করে নিয়ে আসলো, সেই যে কি বিস্বাদ চা, কারণ ওই লিকার চা বেশি ফোটাতে নেই, তিতো হয়ে যায়। তো ওরটা তো দুধ চা খাবে, দুধ আমি দেখছি চা করেছে, নিজের জন্য চা করেছে, দুধটা পর্যন্ত ঢালেনি। মানে কৌটায়, যেই কৌটাটা রান্নাঘরে সবসময় থাকে সেই কৌটাটার মধ্যে দুধটা শেষ হয়ে গিয়েছিলো, এমনি প্যাকেট ছিল ঘরে, সে প্যাকেটটা পর্যন্ত কাটেনি, ওই কাল্লা চাই খাইছে। একটুখানি দুধ ছিল সেই দিয়ে কি আর রং হয়, কাইল্লা কাইল্লা হয়েছে, সেই কাইল্লা চাই খাইছে। বেশ ভালো কথা, আমি তো মানে চা না খেলে হচ্ছিল না, তার জন্য একটুখানি খেয়ে রেখে দিয়েছি। কষ্টে হয়ে গেছে, কষ কষ লাগছিল, খেতে পারছিলাম না। আমার হাতের লিকার চা, সত্যি বলছি, আমার হাতের লিকার চা যে খাবে না, যে লিকার চা খায় সে যদি আমার হাতের লিকার চা খায় সে বলবে যে হ্যাঁ এটা হলো পারফেক্ট লিকার চা। বড়াই করে বলছি না, প্রত্যেকে বলেছে যে যে আমার হাতের চা খেয়েছে। মানে বিয়ের পরের দিন, বউ ভাতের পরের দিন, বউ ভাতের পরের দিনই চা করেছিলাম, এসে প্রত্যেকে বলেছিল যে চা খুব সুন্দর হয়েছে। তো তারপরে এসে দেখলাম একবার ভাত বসাতে হবে কি না, দেখলাম যে না, ভাত যা আছে আমার আর ওর হয়ে যাবে। ও শেরুর জন্য আলাদা করে আর ভাত বসায়নি, ওকে কালকে পেডিগ্রি খাইয়ে দিয়েছে। পেডিগ্রিগুলোও তো শেষ করতে হবে, অনেকদিন পর পেডিগ্রি গপাগপ খেয়ে নিয়েছে। তারপরে চাটা খাওয়ার পরে এ ঘরে আসলাম, কন্টিনিউ দুটো ভিডিও করে 10:30টার সময় উঠলাম, 10:30, 10টা 15-র সময় উঠলাম। উঠে যেই ভাতটা ছিল সেই ভাতটা গরম করলাম, গরম করে খেয়ে ও তাড়াতাড়ি কালকে শুয়ে পড়েছে, 11:30টার মধ্যে শুয়ে পড়েছে, যেহেতু দুপুরবেলা বিশ্রাম নিতে পারেনি, জেদের ঠেলায়, ঘাউড়া, প্রচণ্ড ঘাউড়া। তারপরে সেই ঘুমিয়ে পড়েছে। আর আমি 12:30 পর্যন্ত ভিডিও দেখেছি, 12:30 পর্যন্ত, 12টা পর্যন্ত ইনস্টাগ্রামের ভিডিও দেখছিলাম, কিছু ডান্স ভিডিও। তারপরে 12টা থেকে নিজের একটা ভিডিও যে ছেড়েছিলাম কালকে, সেটা দেখলাম, দেখার পরে তারপরে বিছানা টিছানা করে শুয়ে পড়েছি। এই তো হলো গতকালকের ঘটনা। আর আজ গতকালকে এত পদ তরকারি দিয়েছে, কালকে তোমাদেরকে বলেছি এত পদ তরকারি দিয়েছে, সেটা হলো মাছের মাথা দিয়ে লাউ, তারপরে শাপলা, শাপলা আমি খাই না ভালো মতন জানে, তাই ছেলের আন্দাজেই দিয়েছে, বেলে মাছ, তারপরে হচ্ছে ওই যে পটলের কী যেন বলে পটল, আমি তোমাদেরকে বলেছিলাম না যে ওটা পটল কিছু করেছে, ওটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, ওটা কুমড়ো ফুলের বড়া খাওয়ার সময় গরম করে নিয়েছিলাম, ওর জন্য এরকম অল্প ভাজা ছিল যাতে পরে গরম করার জায়গা থাকে। তো এতগুলো পদ, তারপরে আমি কালকে রান্না করেছিলাম ফলি মাছের ঝোল, বেশি করে সবই করে ফেলেছিলাম। তারপরে হচ্ছে পটল করেছিলাম, চাটনি করেছি, হ্যাঁ এই তো করেছি, তো সবই রয়ে গেছে। সেই কারণে আজকে অর্থাৎ বৃহস্পতিবার রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, সেই কারণে আজকে আর কোনো ভ্লগও শ্যুট করছি না, কারণ রান্নাবান্না নেই, কী দেখাবো, কী শেয়ার করবো। তো আগামীকাল যদি আবার হয়, সম্ভব হয়, মস্তিষ্ক ঠিক থাকে, তাহলে ভিডিও করতে পারবো, নতবা পারবো না। টাকার দরকার জানি, তারপরেও
মাইন্ড ঠিক থাকছে না, মনটা ঠিক থাকছে না। গতকালকে দিব্য সকাল থেকে ভিডিও করছিলাম ভালো মতন, প্রচণ্ড কষ্ট হচ্ছিল, হাঁপিয়ে গেছিলাম ভিডিও করতে, কাজ করতে করতে। তারপরে লাস্টে গিয়ে এরকম একটা হলো না, আর ইচ্ছাই করলো না ভিডিও করতে। আর আমার এরকমই, আমি প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ, মানে লোকে আছে যা কিছু হয়ে যাক ভিডিও করবেই করবে। আমার এখানটায় আবার শরীরের মনের কথা বলছি কিন্তু, ঠিক আছে, শরীরের কথা বলছি না, সরি, মনের কথা বলছি। যেটা এই ভ্লগ ভিডিও, সেটা আমার একটু যদি মন টন খারাপ হয় না, আমি আর করতে পারি না। কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমি করতে পারি, কিন্তু ভ্লগ ভিডিও আমি করতে পারি না। তো এই তো হলো বিষয়, গতকালকের থেকে আজকে পর্যন্ত এই। আগামীকাল ব্লগ পাবে না, পরপর কন্টিনিউ যদি, গতকালকেও দিইনি, পরপর কন্টিনিউ যদি না দিই তোমরা ভাববে এই সুতপার কিছু হয়েছে কি, হয় তো অবশ্যই, কিন্তু সেটাকে ওভারকাম সবসময় করতে পারি না। কালকে যেমন করতেই পারিনি আর পরে ভিডিও। তো আইসক্রিমের ডিব্বাটা এখনও খুলিনি, দেখতে হবে দুপুরবেলা খেয়ে যা হবে মতামত শ্যুট করে রাখবো, পরের দিনের ভিডিওর সঙ্গে আপলোড করে দেবো, ঠিক আছে। আর যদি কিছু করার থাকে, দেখানোর থাকে, অবশ্যই দেখাবো। আর এখন ভাবছি কয়েকটা শর্ট ভিডিও করি, আর ফার্নিচারগুলো আজকে আবার মুছতে হবে, ঠিক আছে। আজকে ঘর মোছা নেই, গতকালকে ঘর মুছেছি, গতকালকে ফার্নিচার মুছতে পারিনি, দেরি হয়ে গিয়েছিলো, তাই আজকে ফার্নিচারগুলো মুছবো। আর ভাবছি কয়েকটা শর্ট ভিডিও করবো। তো চলো, গতকাল আর আজ মিলিয়ে, অর্থাৎ বুধবার আর বৃহস্পতিবার মিলিয়ে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।